বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদনে দেখা গেছে যে গত 5 বছরে, মানে 2020 সাল থেকে 2025 সালে বাংলাদেশে কার্ডের ব্যবহার বেড়েছে প্রায় 2.5 গুণেরও বেশি। 2020 সালে যেখানে কার্ডের সংখ্যা ছিল 2 কোটি 22 লাখ, 2025 সালে যে সেটা কত হয়েছে জানেন? সেটা হয়েছে 5 কোটি 69 লাখ। হিউজ একটা শিফট। লেনদেনের পরিমাণ বেড়েছে প্রায় 3 গুণ, যেটা ছিল 14,384 কোটি টাকা 2020 সালে, সেটা 2025 সালে এসে হয়েছে 47,817 কোটি টাকা। বাংলাদেশের আর্থিক খাতে এটা কিন্তু একটা বিরাট পরিবর্তন, মানে it's one sort of cashless transition, মানে ক্যাশে কেনা ক্যাশে বেচা, এটা থেকে একটা ট্রানজিশন হচ্ছে ক্যাশলেস ট্রানজিশন, মানে কার্ডের মাধ্যমে কেনা বেচা। আমরা মনে করি কার্ড মানে শুধু প্লাস্টিক মানি, তা কিন্তু না, এটা কিন্তু একটা ডিজিটাল ব্যাংকিংয়ের, মূলত ডিজিটাল অর্থনীতির একটা গুরুত্বপূর্ণ ধাপ। দেখুন, creditcard নিয়ে আমি আগেও ভিডিও করেছি। উন্নত বিশ্বে কিন্তু creditcard হচ্ছে প্রধানতম হাতিয়ার টু মেক এনি ট্রানজ্যাকশন। আমাদের দেশ সেদিকে যাচ্ছে। ইউরোপ, কানাডা, আমেরিকা এইসব জায়গাগুলোতে প্রত্যেকটা পরিবারের অনেকগুলো কার্ড থাকে, কোনো পরিবারে 12, 14টা, 15টা পর্যন্ত কার্ড থাকে। এবং কার্ডের যখন লিমিট বাড়ে ক্রেডিট কার্ডের, তখন তারা সেলিব্রেট করে যে তাদের ক্রয় ক্ষমতা বেড়েছে in terms of credit card. তার মানে creditcard থাকা মানে তার ক্রয় ক্ষমতা বেড়েছে, তারা ভোগবাদী অর্থনীতি, তারা আগে কেনে পরে পরিশোধ করে। ওই কনসেপ্ট কিন্তু আমাদের এখানেও, যে তুমি আগে কেনো পরে পরিশোধ করো, ঋণে কেনো পরে ইন্টারেস্ট সহ পরিশোধ করো। কি সাংঘাতিক একটা ব্যাপার। এটা আমাদের ক্যাশলেস ট্রানজ্যাকশন বাড়িয়েছে, কিন্তু ক্রেডিট কার্ডের ব্যবহারের ফলে আপনার ঋণের বোঝাও বাড়ছে। আপনি যদি ডেবিট কার্ডে ট্রানজ্যাকশন করেন তারপরেও আপনার খরচ বেড়ে যাবে, তারপরও আমি মনে করি যে debit card is better than credit card. আপনি যখন কোনো টাকা হাতে করে খরচ করেন তখন একটা অনুভব কাজ করে, একটা অনুভূতি কাজ করে, কিন্তু যখন ক্রেডিট কার্ডের মাধ্যমে বা ডেবিট কার্ডের মাধ্যমে খরচ করেন তখন আপনি ওই পেইনটা টের পান না। আমাকে গতকালকে একজন বলছিল যে স্যার, কয় যখন কোনো বড় পার্সেস হয় তখন আমি কার্ডের মাধ্যমে করি। আমি বলছি কেন কার্ডের মাধ্যমে করো? বললো কারণ হচ্ছে এত বড় ট্রানজ্যাকশন যদি ক্যাশ টাকা দেই তাহলে কষ্ট লাগে, ওই কষ্টের মধ্যে আপনার আরাম নিহিত। আপনি যদি ক্যাশ টাকা দিয়ে ট্রানজ্যাকশন করেন, কোনো কিছু কেনেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার পকেট থেকে অনেক টাকা খসে যাচ্ছে। কিন্তু ক্রেডিট কার্ডের মাধ্যমে বা ডেবিট কার্ডের মাধ্যমে কিনলে আপনি দেখবেন যে ডিজিট চলে যাচ্ছে, অ্যাকাউন্ট ডেবিট হচ্ছে, কিন্তু আপনার গায়ে কষ্ট লাগছে না, আপনার মনের মধ্যে কষ্ট লাগছে না। আর সেজন্য আমি বলি যে ক্যাশ দিয়ে ট্রানজ্যাকশন করাটা অনেক বেটার। কিন্তু যা হোক, সমাজ যেদিকে যাচ্ছে আমাদের সেদিকে যেতে হচ্ছে যে এখন ক্যাশলেস সোসাইটির একটা আনাগোনা শুরু হয়েছে এবং বাংলাদেশেও ক্রেডিট কার্ডের ব্যবহার অনেক বাড়ছে, ডেবিট কার্ডের ব্যবহার অনেক বাড়ছে। প্রত্যেকটা ব্যাংক এখন অ্যাকাউন্ট খুললে একটা ডেবিট কার্ড ধরিয়ে দেয়, তারপরে কয়দিন পরে অনুরোধ করে যদি আপনার ভালো ট্রানজ্যাকশন থাকে যে স্যার একটা creditcard নেন। একটা না কয়েকটা ব্যাংক এসে অনুরোধ করে, কারো 10, 12টা, 15টা, 20টা পর্যন্ত creditcard আছে। সে মনে করে যে এটা একটা gift, but no, credit card is not a gift. এটা আপনাকে শেষ করে ফেলার একটা বড় হাতিয়ার, আপনার আর্থিক ভিতটাকে নড়বড়ে করার জন্য এটা খুব বড় অনুঘটকের ভূমিকা পালন করে। যাই হোক, এখন বলি যে আমাদের এই যে ক্রেডিট কার্ডের বা ডেবিট কার্ডের ব্যবহার এত বাড়ছে, এর পিছনে কারণগুলো কি? সরকার এবং বাংলাদেশ ব্যাংকের DigitalPayment নীতিমালা এটা কিন্তু সফলভাবে এগুচ্ছে। মোবাইল ব্যাংকিং ও ই-কমার্সের বিকাশে মানুষের মধ্যে ডিজিটাল লেনদেনের অভ্যাস তৈরি হচ্ছে। বেতন বা অন্যান্য যেসব সুবিধাদি, অন্যান্য পেমেন্ট, এগুলো সরাসরি কিন্তু এখন অ্যাকাউন্টে চলে যায়, যার কারণে ডেবিট কার্ড ব্যবহার স্বাভাবিকভাবে বাড়ছে। তাছাড়া ব্যাংকগুলো ক্রেডিট কার্ডের নানা ধরনের অফার, যেমন ক্যাশব্যাক, ইএমআই সিস্টেম, ডিসকাউন্ট এগুলো দিচ্ছে, যা মধ্যবিত্ত ও কর্পোরেট শ্রেণীর কাছে আকর্ষণীয় হয়ে উঠছে। তারা creditcard ব্যবহারে বেশি করে অভ্যস্ত হয়ে যাচ্ছে। বিদেশ ভ্রমণ, অনলাইন কেনাকাটা ও সাবস্ক্রিপশন সার্ভিসের কারণে প্রিপেইড কার্ডের ব্যবহারও বেড়েছে কত গুণ জানেন? 16 গুণ। এইবার আসি যে কোন কার্ড বেশি ব্যবহৃত হচ্ছে, ডেবিট কার্ড নাকি creditcard? এখন বর্তমান সময়ে কিন্তু ডেবিট কার্ড সবচেয়ে জনপ্রিয়। এটার গ্রোথ হয়েছে কত পার্সেন্ট জানেন? 120%। আর ক্রেডিট কার্ডের গ্রোথ হয়েছে 94%। প্রিপেইড কার্ড এটা বেড়েছে প্রায় 16 গুণ, বিশেষ করে অনলাইন পেমেন্টের কারণে। এখন ব্যাপার হচ্ছে এই যে কার্ড ব্যবহারের অভ্যস্ততা, এখন আপনি ডেবিট কার্ড ব্যবহার করছেন, ডেবিট কার্ড ব্যবহার করতে করতে আপনার কাছে অফার চলে আসবে ক্রেডিট কার্ডের, আপনি creditcard নিয়ে নেবেন। তখন আপনার অবচেতন মন বলবে যে ঠিক আছে, ডেবিট কার্ডের টাকাটা থাক না, ক্রেডিট কার্ডটা ব্যবহার করি, এটা তো অন্যের টাকা। ওই আপনি ক্রেডিট কার্ডের মায়াজালের মধ্যে আবদ্ধ হইলেন, তখন ডেবিট কার্ড বাদ দিয়ে creditcard ব্যবহার করা শুরু করবেন। আর একটা শ্রেণী আছে যে ইমার্জেন্সি ফান্ড রক্ষা করে না, ইমার্জেন্সি ফান্ড রক্ষা না করে তারা ক্রেডিট কার্ডকে মনে করে ইমার্জেন্সি ফান্ড। আর একটা শ্রেণী তৈরি হচ্ছে, সেটা হচ্ছে ডেবিট কার্ড আছে কিন্তু অ্যাকাউন্টে টাকা নেই, তখন creditcard একমাত্র উপায়, কারণ এখন আপনার এখনই টাকা পেমেন্ট করতে হবে না, আস্তে আস্তে পেমেন্ট করলে হবে। এবং creditcard যারা বিক্রি করে তারা এমনভাবে তাদের পেমেন্টের ডিজাইনটা করে যে যদি আপনি সর্বনিম্ন পেমেন্টটা দিতে থাকেন সারা জীবন ধরে দিলেও দেখবেন যে অ্যাডজাস্ট হচ্ছে না, কারণ এর মধ্যে আপনি আবার কিছু কিছু খরচ করে ফেলবেন, আর শুধু মিনিমাম ডিউটা দিবেন, শুধু ইন্টারেস্ট হয়তো কাভার করবেন, কিন্তু মূল আর অ্যাডজাস্ট হবে না সারা জীবনে। এটা একটা বড় সমস্যা। আমাদের দেশে প্রায় 61টি ব্যাংক আছে, তার মধ্যে অবাক হবেন যে 48টা ব্যাংকই তারা ডেবিট কার্ড, ক্রেডিটকার্ড এবং প্রিপেইড কার্ড চালু করেছে। সুতরাং সময় যেদিকে যাচ্ছে আপনি তার সঙ্গী। এবার একটা মজার চিত্র আমি আপনাদেরকে বলি যে বাংলাদেশের ভেতরে আমরা creditcard ব্যবহার করছি, বাঙালিরা দেশের বাইরেও creditcard ব্যবহার করছে। এই ব্যবহার কোন দেশে কত হয়েছে তার একটা চিত্র আমি আপনাদেরকে বলি। 2025 সালের জুলাই মাসে বিদেশে creditcard দিয়ে খরচ হয়েছে প্রায় 479 কোটি টাকা। সবচেয়ে বেশি খরচ হয়েছে যুক্তরাষ্ট্রে, তারপর যুক্তরাজ্যে, থাইল্যান্ডে, সিঙ্গাপুর এবং মালয়েশিয়াতে। একসময় ভারতের অবস্থান ছিল সবচেয়ে বেশি, কিন্তু এখন যেহেতু ভিসা সংক্রান্ত জটিলতায় পড়ছে, ফলে ভারতের স্থান নিচে নেমে গেছে। তার মানে বাঙালিরাই বিদেশে যেয়ে এই ক্রেডিট কার্ডে এই পরিমাণ খরচ করেছে শুধু জুলাই মাসে। অন্যদিকে বিদেশে ডেবিট কার্ড ব্যবহৃত হচ্ছে কোথায়? যুক্তরাজ্যে, যুক্তরাষ্ট্রে, আয়ারল্যান্ডে, চীনে ও ভারতে। প্রিপেইড কার্ডও সবচেয়ে বেশি ব্যবহৃত হচ্ছে এক জায়গাতে, সেটা হচ্ছে যুক্তরাজ্যে। এখন দেখি যে দেশের ভেতরে কার্ডে কি পরিমাণ খরচ হচ্ছে। 2025 সালের জুলাই মাসেই বাংলাদেশের ভেতরে 3084 কোটি টাকার creditcard লেনদেন হয়েছে। এর মধ্যে প্রায় অর্ধেক 1508 কোটি টাকা খরচ হয়েছে ডিপার্টমেন্টাল স্টোরগুলোতে, আর বাকি অংশগুলো গেছে কোথায়? বিল পেমেন্টে, নগদ উত্তোলনে, পরিবহনে, তহবিল স্থানান্তর, ফান্ড ট্রান্সফারে, এসব জায়গায়। এখন দেখেন এই যে ক্রেডিট কার্ডের ব্যবহার বেশি বাড়ছে কেন? কারণ মানুষের বেহাল দশা, মুদ্রাস্ফীতির কারণে জিনিসপত্রের দাম বাড়াতে তারা বেতন দিয়ে কুলাতে পারছে না, তাই তারা ক্রেডিট কার্ডে শরণাপন্ন হচ্ছে। অনেকে ডিসকাউন্ট দিচ্ছে, অফার দিচ্ছে, সেক্ষেত্রে অনেকেই না জেনে না বুঝেই creditcard চার্জ করে খরচ করছে। অনেকের অনেক কিছু দরকার নেই তারপরেও কিনছে, কারণ তারা ওই যে আর্থিক লিটারেসিটা অর্জন করে নেই। আর কার্ডে তো লেনদেন করা খুব সহজ, বেশি ঝক্কি ঝামেলা নেই, ছিনতাইয়ের ভয় নেই, ফলে creditcard ডেবিট কার্ড নিয়ে যায়, একটা পোস্ট মারে, ট্রানজ্যাকশনটা হয়ে যায়। creditcard ডেবিট কার্ড ব্যবহারের কিন্তু খারাপ দিক শুধু আছে তা না, ভালো অনেকগুলো দিক আছে। যেমন creditcard যদি আপনি টাইমলি রিপেমেন্ট করেন, মিনিমাম পেমেন্ট না পুরাটা, তাহলে আপনি অনেক যন্ত্রণা থেকে বেঁচে যান। যেমন প্রায় 1 থেকে 1.5 মাস ইন্টারেস্ট ফ্রি একটা টাইম থাকে, এটা একটা টোপ। এই টোপের কারণে অনেকে নেয় যে আমি এই টাইম পার করবো না, কিন্তু অধিকাংশ লোক সে সময় ধরে রাখতে পারে না। কিন্তু যদি পারেন তাহলে এটা একটা বড় সুবিধা যে আপনি উইদাউট ইন্টারেস্ট এতদিন টাকাটা খরচ করতে পারলেন, অনাদায়ী রাখতে পারলেন। তারপরে এটা ইজিলি আপনি বহন করতে পারেন, ক্যাশের ছিনতাই করার ঝামেলা থাকে, কার্ড ছিনতাইয়ের ঝামেলা থাকে না। তারপরে আমরা একটা ক্যাশলেস সোসাইটির দিকে ট্রানজিশন করছি, সেটাও একটা ব্যাপার, ইজিলি ট্র্যাক করা যায় এটা। তারপরে ই-কমার্স থেকে বাই করা অনেক সুবিধা, ট্রাভেল সুবিধা আছে, যেখানে সেখানে আপনি নিয়ে যেতে পারেন, যে কোনো প্রয়োজনে সেটা ব্যবহার করতে পারেন। কিন্তু এইগুলো করতে যেয়ে চ্যালেঞ্জ আছে, সেই চ্যালেঞ্জগুলো কী কী? প্রথমত হচ্ছে সুদ এবং চার্জের ফাঁদে পড়ে গেলেন। যদিও বলবে 20%, হিসাব করে দেখবেন এটা 40-এর কম না। বিভিন্ন চার্জ আছে যে চার্জগুলো আপনি খেয়াল করেন না। একটা স্টেটমেন্ট টেনে আপনি প্রত্যেকটা পয়েন্ট দেখেন কি পরিমাণ খরচ, কি পরিমাণ এক্সট্রা চার্জ। তারপর সাইবার ঝুঁকি আছে সেখানে, আপনার কার্ড অন্যরা ক্লোন করে ব্যবহার করতে পারে। অনেক ক্ষেত্রে আপনার পিন নাম্বার এগুলো যদি চুরি হয়ে যায় বা হ্যাক হয়ে যায় তাহলে আপনার অনেক ফান্ড বের হয়ে যেতে পারে, ট্রান্সফার হয়ে যেতে পারে। তারপরে আর্থিক অনভিজ্ঞতা যাদের আছে, যেটা একটু আগে বলছিলাম যে এটাকে এমার্জেন্সি ফান্ড ভাবে, এটা খুব বিপদগ্রস্ত হতে পারে। এগুলো সমস্যা মূলত। যাই হোক, এই যে ক্যাশলেস সোসাইটির একটা ট্রানজিশন আমরা ফেস করছি এবং ক্রেডিট কার্ডের ব্যবহার বাড়ছে, ডেবিট কার্ডের ব্যবহার বাড়ছে, এই ক্ষেত্রে আপনাকে আমার একটা পরামর্শ, সেটা হচ্ছে আপনি আর্থিক লিটারেসি গ্রহণ করবেন। আপনি the art of personal finance management বইটি পড়বেন, the nitty gritty of finance management in life, আমি কি এক কাপ কফিও খাবো না, আর প্রবাসীরা প্রবাসীদের জন্য finance ম্যানেজমেন্ট, এই চারটা বই আমি লিখেছি, এগুলো খুবই গুরুত্বপূর্ণ আর্থিক লিটারেসির জন্য। তাছাড়া আমি প্রতি মাসেই প্রায় আর্থিক লিটারেসি কোর্স করাচ্ছি। এগুলোতে একটু অংশগ্রহণ করলে কী হবে, আপনার চিন্তা চেতনার দরজাটা খুলে যাবে, আপনি তখন নিজে অনেক কিছু করতে পারবেন। আপনি কার্ড ব্যবহার করলেও সেটা কিভাবে ব্যবহার করলে আপনার উপকার হবে সেটা আপনি বুঝতে পারবেন। তাই আর্থিক লিটারেসির বিকল্প নেই। সুতরাং নিজেকে রক্ষা করার এখন বড় একটা উপায় হচ্ছে নিজের জ্ঞান বৃদ্ধি করা, আর্থিক জ্ঞান বৃদ্ধি করা। আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।